আসসালামু আলাইকুম। এর আগেও আমি রক্তদান নিয়ে কিছু কথা বলেছিলাম একটা ভিডিওতে, তারপর চাইছিলাম না যে আমি কথা বলতে, তারপরেও আমাকে বলতে হইতাছে। আগে আমি কাহিনীটা বলি, তারপর মূল কথায় যাই। রাতে তিনটা সাড়ে তিনটা বাজে হঠাৎ আমার নাম্বারে একটা আননোন নাম্বার থেকে কল আসে। তো আমি রিসিভ করে সালাম দিলাম যে আসসালামু আলাইকুম। ওপাশ থেকে আসলো ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? পরে বলতেছে যে ভাই আমি তো অনেক কষ্ট করে আপনার নাম্বারটা কালেক্ট করছি, আসলে আপনি তো একজন সেচ্ছাসেবক, তো আমার এমন এমন ব্লাডের দরকার, ইমার্জেন্সি, রুগী তো ওটিতে নিয়ে যাইতেছে, আপনি একটু দেখেন। পরে আমি বললাম রাখেন দেখি ঘড়িতে কয়টা বাজে। পরে আমার ফোনে দেখলাম যে তিনটা পঁচিশ বাজে। তো ওনাকে বললাম যে ভাইয়া আসলে এখন তো কোনোভাবে ব্লাড ম্যানেজ করা সম্ভব না, দিনের বেলা হইলে একটা কথা ছিল। পরে বলতেছে যে ভাইয়া একটু কষ্ট করে দেখেন না, আমি আরও দুই তিনজনের কল দিছি, ওনারাও আমার কথায় কোনো রেসপন্স দেয় নাই, ওনারাও না করছে ভাইয়া এখন শেষ ভরসা আপনি, এটা এটা। তো এই চিন্তা করে বললাম যে আমি দশ মিনিট পরে কল দিতেছি, আমি আগে দেখি কথা বলে। তো দুইজনের কল দিছি ধরে না, একজনের কল দিছি, কল ধরার পরে কইতেছে ভাই এখন কি যাওয়া সম্ভব? আপনিই বলেন, আপনার বাড়ি থেকে কি ব্লাড দেওয়ার কথা কইলে এত রাতে দিবে আমাকে যাইতে? তারপরে যেহেতু সেচ্ছাসেবক আমি অনেক আকুতি মিনতি করলাম। মিনতি করার পরে বলতেছে যে ভাই বড় ভাই, আপনি তো বড় ভাই, সম্মানিত ব্যক্তি, তাই আপনাকে আমি উল্টাপাল্টা কিছু কইতাছি না, কিন্তু আপনার জায়গায় যদি এত রাতে অন্য কেউ কল দিত তাইলে আমি উল্টাপাল্টা কিছু কইতাম। তো এখানে যেহেতু আমার সম্মান করছে, সম্মানের পানি বাতো নাকি ভালো। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া, দিনের বেলা লাগলে আমি তোমাকে কল দিব। পরে কইতেছে আচ্ছা ঠিক আছে। কল কেটে দিলাম, ওনাকে কল দিলাম। কল দেওয়ার পরে উনি ব্যস্ত ছিল, দুই তিনটা কল দিছি, চারটার মাথায় কল ঢুকছে, কল কাইটা দিয়া ব্যাক করছে। ব্যাক করার পরে আমারে বলতেছে যে ভাইয়া কি হইল? পরে আমি বললাম যে আসলে দুইজনের কল দিছি ধরে নাই, একজন ধরছে, এখন উনি তো আসতে পারতো না, রাতের বেলা অসম্ভব আসা। তো উনি একটা পর্যায়ে মানে কথা কইতে কইতে উনি আমাকে বলতেছে আপনি না সেচ্ছাসেবক, আপনি কি বাল ফালান? রাতে তিনটা সাড়ে তিনটা চারটা হয়েছে তো কি হয়েছে, একটা ডোনার কি আসতে পারে না? তো মানে কি বলবো, একটা মানুষের মস্তিষ্ক কতটা অসুস্থ হইলে একজন সেচ্ছাসেবককে সে বলতে পারে যে আপনি কি বাল ফালাইছেন বা বাল ফালাইতেছেন বা বাল ফালান। আমি এখন ওনাকে বলবো যে আপনার যে সন্তানটা ভূমিষ্ঠ হচ্ছে, যার কারণে আপনার ব্লাড লাগবে, আপনার ওয়াইফকে তো মিনিমাম পনেরো দিন আগে ডাক্তার দেখাইছেন, তখন কি ব্লাডের কথা বলে নাই যে ব্লাড লাগবে? ও আচ্ছা, আরেকটা কথা, এটা হচ্ছে ওনার চতুর্থ সিজার। তো আমরা যারা স্বেচ্ছাসেবক আছি আমরা সাধারণত জানি যে প্রথম দ্বিতীয়তে ব্লাড না লাগলেও চতুর্থ সিজারে, তৃতীয় চতুর্থ সিজারে বাধ্যতামূলক ব্লাড লাগবেই লাগবে, হিমোগ্লোবিন এবার যতই থাকুক না কেন। তো একটা হাসপাতাল থেকে বা একটা হাসপাতাল কর্তৃপক্ষ তো আপনাকে মিনিমাম পনেরো দিন আগে বইলা দিছে ব্লাড লাগবে। আপনি পনেরো দিন আগে কি বাল ফালাইছিলেন? এই পনেরো দিনের ভিতরে কি বাল ফালাইছিলেন? আপনি যে আমাকে প্রশ্ন করলেন আমি আমরা কি বাল ফালাই, আমরা স্বেচ্ছাসেবকরা কি বাল ফালাই নাকি? রাতের চারটা বাজে আপনারা ব্লাড ম্যানেজ করে দিতে পারি না দেখা। আর যদি কোনো হাসপাতাল থেকে যে ডাক্তার দেখাইছেন উনি যদি আপনাকে পনেরো দিন আগে ওয়ার্নিং না দেওয়া থাকে যে আপনি ব্লাড ম্যানেজ করে রাখেন, ওনাদের বিষয়ে আমাদের কাছে কমপ্লেন করেন, আমরা যথার্থ পরিমাণ মানে যথার্থভাবে এটার ইয়ে করব। ওনাদের সাথে আমাদের মানে কি বলবো যে ওনাদের এখানে যদি ডোনার না পাঠাইতে হয় ওইটাও আমরা ব্যবস্থা করব। বাংলাদেশে অনেক হাসপাতাল আছে যেখানে ডোনার যাইতে রাজি হয় না, কোনো স্বেচ্ছাসেবক যাইতে রাজি হয় না বা কাজ করতে রাজি হয় না, ব্লাড দিতে রাজি হয় না, একমাত্র এইসব এইসবের কারণে। ওনাদের বিষয়ে আমাদের কাছে কমপ্লেন দেন, আমরা দেখি ওনাদের বিষয়টা যে ওনারা কেন আপনাকে বলে নাই, আগে থেকে ওয়ার্নিং দিয়ে রাখে নাই যে ব্লাড ম্যানেজ করে রাখতে। আচ্ছা, ওইদিকে না গেলাম। তো এখন কথা হয়েছে যে ভাই, আপনার যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে, যে সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার কারণে আপনার ওয়াইফের ব্লাড লাগলো, ওই সন্তানটা একদিন আমার মতো বড় হবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আমার মতো বড় হোক, সেও একজন স্বেচ্ছাসেবক হোক, দেশের মানুষের পাশে থাকুক। তাকে যখন ধরেন তার ব্লাড দেওয়ার সময় হয়েছে, তাকে যখন কোনো স্বেচ্ছাসেবক রাতের তিনটা থেকে সাড়ে তিনটা বা চারটায় কল দিবে, দিয়া বলবে যে অমুক হাসপাতালে তুমি ব্লাড দিতে যাইবা, ব্লাড দিতে যাইতে হইব, তখন যখন আপনার কাছে বলবে যে আমার তো কল দিছে যাইতে হইব ব্লাড দিতে, আপনি কি আপনার সন্তানকে রাতের চারটা বাজে ঘর থেকে বের হইতে দিবেন তারপর ব্লাড দেওয়ার জন্য? আমাদের দেশের অধিকাংশ মানে কি বলবো একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট মায়েরা বা বাবারা দেয় না ব্লাড দেওয়ার জন্য তাদের সন্তানকে, আমরা জোর করে নিয়ে দেওয়াই, তাদের স্বেচ্ছাসেবক বানাই। ঠিক আছে, নেক্সট টাইম কোনো স্বেচ্ছাসেবকের সাথে যদি এরকম খারাপ আচরণ করেন তাহলে স্বেচ্ছাসেবকদের কাছে আপনাদের আসতে হবে না। ডোনাররা বা স্বেচ্ছাসেবকরা আপনাদের কেনা গোলাম না। আপনারা ওই যে ব্লাড ব্যাংক আছে না, ব্লাড ব্যাংক থেকে ব্লাড কিনা নিয়ে আপনাদের ওয়াইফের লাগলে নিবেন বা আপনাদের লাগলে নিবেন, কোনো স্বেচ্ছাসেবকের পা চাটতে আসবেন না।
যারা এরকম ব্যবহার করেন ডোনার বা স্বেচ্ছাসেবকদের সাথে, তাদের হাতে ধরি ভাই, তাদের পায়ে ধরি, আপনাদের স্বেচ্ছাসেবকের সাথে কোনো সম্পর্ক রাখতে হবে না। আপনাদের যদি কোনো ব্লাড লাগে তাহলে ব্লাড ব্যাংক থেকে কিনে নেবেন। টাকার গরম দেখায় কথা বলেন তো, টাকার গরম গিয়া ব্লাড ব্যাংকে দেখাবেন। তারপর আরেকটা কথা, আমার জীবনে এমন হয়েছে, রাতে চারটা বাজে কল দিয়া নিছে ব্লাড দেওয়ার জন্য, মানে হাসপাতালে যাওয়ার আগ পর্যন্ত কল দিতে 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 আমার ফোন অফ করে ফেলছে, মানে চার্জ শেষ করে ফেলছে। ব্লাড দেওয়ার পরে আমি যে বাড়িতে আসছি, আসার পরে এখন পর্যন্ত আমার একটা কলও দেয় নাই। আপনাদের প্রয়োজন লাগলে মানে বাই শোনা, আর প্রয়োজন শেষ উস্তাদা ফালায় দিলাম। এরকমভাবে দেখেন কেন একজন স্বেচ্ছাসেবক বা একজন ডোনারকে? এখনও সময় আছে, আপনারা চিন্তা ভাবনা বদলান, মনসত্বটাকে বদলান, তাহলে দেখবেন দেশটা এমনিতেই সুন্দর হবে এবং শান্তিতে বসবাস করতে পারবেন। দেশের মানুষের অশান্তি একমাত্র আপনাদের মতো কিছু মানুষের জন্য। যাই হোক, আমি অনেক কথা বললাম, আমিও ভুলের ঊর্ধ্বে নাই। আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনার নিজ গুণে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।